হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
এই যে চলে যাচ্ছি আমরা এখন মন্দির। মন্দিরে গিয়ে পূজা টুজা দিয়ে এসে ঘরে মেয়েকে আশীর্বাদ করবে সবে। এই যে আমার পুত্র আজকে জন্মদিন, আর পূর্ণিমার সোমবার দিনটা খুব ভালো, তাই মন্দিরে গিয়ে একটু পূজা দিয়ে আসবো। সাথে মা আছে, মেয়ে আছে আর আমি।
আর এই যে চলে আসলাম মন্দির। মন্দিরে একটু পূজা দিয়ে নেব, তারপর ঘরে গিয়ে বড়রা মিলে সবে একটু আশীর্বাদ করে নেবে। আর এই যে দেখো, এটা সন্ধ্যাবেলা, বড়রা মিলে আশীর্বাদ করছে। এমনিতেই মা বাবার ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ সবসময় সন্তানের সাথেই থাকে। তারপরেও ওই অল্প ধান দুবা দিয়ে একটু আশীর্বাদ করে নিলাম। আর জন্মদিন বলেই না একটু মানে পায়েস, একটু মায়ের হাতে পায়েস খেতে ভালো লাগে। আমরা ছোটো থেকে কিন্তু মায়ের হাতে পায়েস খেয়েছি, কারণ জন্মদিন করলে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে, বড়োদেরকে প্রণাম করে মায়ের হাতে পায়েসটাই খেয়েছি। কিন্তু এখন মানে বার্থডে করলে কেকটাই লাগবে, কেকটাই প্রয়োজন। তো তারপরেও ওরা একটু পায়েস মুখে দিলাম, দিয়ে আশীর্বাদটা সেরে নিলাম।
ধৈৰ্য বাঢ়ি যায় জলদি কর। এ হে দিলে দিলে বরবাদ যা।
মুছে দে, মুছে হাতটা মুছে দে।
ফুটটা বরবাদ করলো। বললাম ধৈর্য পার হয়ে যাবে।
মনে নহয় একদম।
অ, লগতে কৰিব কৰি দিয়ক এতিয়া। এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও। কাপড়ে ভিজে গেল। বলে নটঙ্কি আহি গ'ল।
বড় মানুষ হবে, বসে আছে।
ডাঙৰ মানুহ। আপুনি কৰোঁতে উৎপাত নাই কৰা আকৌ, বাকীবোৰ কৰোঁতে চবতে উৎপাত। জলদি দিয়া মোক, জলদি দিয়া, জলদি দিয়া, জলদি দিয়া।
Happy birthday.
এইবোৰ নকৰিবা চুনচুনি।
গরম আছে নাকি?
নাই নাই, গৰম নাই, তাই ভোক লাগিছে চাগে।
বাবা না, বাবা না। মজা টেস্টি হয়েছে। জলটা খেলা, তারপর খাওয়া দেবো। হ্যাঁ, হয়েছে।
বুনু কৈ দিয়া ভণ্টি, মই কৈ দিম বাৰু। অ, হ্যাপি হোলি।
মোৰতো তুমি দি দিবা দেই।
তাই নাই কৰা যে, সেইটো কাৰণে দুটা দি দিছে আকৌ।
অ, পিচিওতো নাজানে, তুমি কৈ দিবা হা। বুজি যে পাইছে অ ছোৱালীজনী, মানে ডাঙৰ হ'বলৈ পোৱা নাই, তাই আগতে ডাঙৰ হৈ গৈছে একদম।
দেখো দেখো।
পায়স খাবা? খাবা নি? তুমি ওলুলু দি দিয়া, ওলুলু দি দিয়া। মইতো নাজানো।
ভালো লাগছে বনো।
অ, ফুট লগাই একদম পুৰা কালা নীলা কৰি দিছে আৰু দেই একদম।
আর এই যে এদিকে ঠাম্মা, ঠাকুরদা, দিদিভাইয়ের সাথে মিলে কেকটাও কেটে নিল। কেকটা কেটে এই যে আমাদের কেক টেক কাটা শেষ, বাচ্চাদেরকে বসিয়েছি একটু খাওয়া দাওয়া করবে বলে, সাথে আমার ছোটো মেয়েকেও বসেছি বার্থডে কালকে, আর সাথে একটু প্রণাম করে নিলাম। কয় না যে বাচ্চাদের মধ্যে ঈশ্বর বাস করে, তাই একটু সন্তানের মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য ওদেরকে একটু প্রণাম করলাম, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আশেপাশে যারা রয়েছে তাদেরকেও ভালো রাখবে, সুস্থ রাখবে, আর নিজেরও খেয়াল রাখবে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।